আল্লাযিনা আসাবুল বাগিউ হুম ইয়ান্তাসিরুন, সম্পদ ব্যয় করবে, আর যখন তাদের উপরে কোনো বাগি মানে জুলুম অত্যাচার আসে তখন এই জুলুম অত্যাচার অত্যাচারের প্রতিশোধ তারা গ্রহণ করবে। এই জুলুম অত্যাচারের প্রতিশোধ গ্রহণ করার কথা আল্লাহ কোরআনে আদেশ দিয়েছেন, কিন্তু আমরা মুসলমানরা তা করছি। এই যে গাজায় কীভাবে নির্মমভাবে ষাট হাজার উপরে মানুষ নির্মমভাবে হত্যা করা হয়েছে, এই মানুষগুলোর কোনো অপরাধ আছে? ওদেরই বাড়িঘর, ওদেরই মাতৃভূমি, ইহুদিরা তাদেরকে মাইরিয়া পিটিয়া তাদেরকে তাড়াই দিয়া সেইখানে ইহুদি বসতি তারা করছে। এইভাবে করে করে ইহুদিদের রাষ্ট্রটা হয়েছে। ইহুদির তো ওখানে এক ইঞ্চি জায়গা ইহুদিদের না, সব জমিগুলো মুসলমানের। দ্বিতীয় মহাযুদ্ধের পরে বড় শক্তি তাদেরকে ওইখানে বসাই দিয়েছে, তোদেরকে রাষ্ট্র দেবো, তা কোথায় দেবো? এই গরিবের ঘাড়ের উপরে চাপাই দিয়েছে। যাদের যারা দুর্বল, যাদের কাছে অস্ত্র নাই, প্রতিরোধ করার ক্ষমতা নাই, তাদের উপরে দুর্বল দুর্বল বসাই দিয়েছে ইহুদিদেরকে। এবং মাইরা মাইরা তারা কীভাবে অত্যাচারটা করছে। এই জন্য আল্লাহ বলছেন যে মোমেনের বৈশিষ্ট্য আল্লাযিনা আসাবুল বাগি, যখন তাদের উপরে অত্যাচার জুলুম আসে, হুম ইয়ান্তাসিরুন, তারা জুলুমের প্রতিশোধ গ্রহণ করবে। আল্লাহ কি বলছে কোরআনে? মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কি হয়েছে তোমাদের যে আল্লাহর পথে তোমরা লড়াই করছো না? আল মুস্তাযাফিনা মিনার রিজালিন নিসা, অথচ দুর্বল পুরুষ দুর্বল নারীরা, হ্যাঁ, আল মুস্তাযাফিনা মিনার আল বিলদান, এবং শিশুরা, দুর্বল পুরুষ দুর্বল নারী এবং শিশুরা, ইয়াকুলুনা, তারা বলে, রব্বানা, হে আমাদের রব, আখরিজনা মিন হাযিল করিতে যালিমা আহলুহা, এই জনপদ যার অধিবাসীরা জালেম, এখান থেকে আমাদেরকে নিষ্কৃতি দেন, আমাদেরকে বহিষ্কার করেন। এভাবে দুর্বলরা, নারী পুরুষ শিশুরা আল্লাহর কাছে ফরিয়াদ করছে। এটা হলো হিজরতের আগে মক্কার অবস্থা। তো এইভাবে সেই দুর্বলদেরকে আল্লাহ তাআলা, দুর্বলদের সম্পর্কে আল্লাহ কোরআনে আয়াত নাযিল করছেন যে তারা ফরিয়াদ করেছে, তাদের আল্লাহ বলছে মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কি হয়েছে তোমাদের, তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করো না কেন? অথচ এই লোকগুলো ফরিয়াদ করছে, কষ্ট পাচ্ছে। তাহলে ওইখানের অবস্থাটার এখন অবস্থাটা একই অবস্থা কিনা বলেন? আল্লাহ তাআলা অতীত ভবিষ্যৎ বর্তমান সব তার কাছে সমান। এই জন্য তিনি এমনভাবে বিধান করেছেন, এমনভাবে কোরআন নাযিল করেছেন, এর মধ্যে সর্বকালের সমাধানের মধ্যে রয়েছে। আর মানুষ যেহেতু ভবিষ্যৎ জানে না, এই জন্য মানুষ একটা আইন করে, ছয় মাস পরে সে আইনটা টেকে না, সেটা পাল্টানো লাগে। কিন্তু আল্লাহর কোনো আইন পরিবর্তন হয়েছে দেড় হাজার বছরে? কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে না। তো এই যে কোরআনের আয়াত, মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, এই যুদ্ধটা তো ইরান অংশগ্রহণ করলে আর সব মুসলমানরা নীরব। তাই ইরানদের ফতোয়া দেন ইরান কাফের আর আপনারা মুসলমান। কে ইরান কাফের, আপনারা মুসলমান? যেখানে ডাইরেক্ট কোরআনের আয়াত সেটা আপনারা খেলাফ করছেন, আর ওরা যাই হোক ওরা সেটার জন্য আন্দোলনটা করছে।
কাজে হাসরের ময়দানে আপনাকে লেবাস পোশাক আর পাগড়ি দেখে বিচার হবে না, কি কাজ করেছেন এই কাজগুলো পরীক্ষা করা হবে। যে কেন তোমরা মুসলমানরা বসে থাকলে, এই জুলুম অত্যাচারগুলি হচ্ছে, এবং যারা এটার জন্য আগে আসলো তাদেরকে তোমরা সমর্থনও করলে না, বরং তোমরা ভিতরে ভিতরে জালেমদের সহযোগিতাই তোমরা করেছো। মিশর, এই যে মিশরের সিসিয়াল ফাত্তা, আলেকজান্দ্রিয়া বন্দরে এই ইহুদি খ্রিস্টানদের জন্য গোলা বারুদ তারা আনলোড করেছে, অথচ এটা পর্তুগালে জাহাজ ভিড়ছিল, তারা এটা আনলোড করতে দেয়নি যে মানুষ মারার জন্য এটা আমরা আমাদের বন্দরে আমরা এটা করতে দিব না। কিন্তু মুসলমান যাদের নাম, তারা ইহুদিদের জন্য এই গোপনে সরবরাহ করে, আর মাঝে মাঝে মিটিং করে বসে এক জায়গায় আর খবর দেয়, মনে হয় যে ওনারা কিছু করছে। এটা হলো মুনাফিকই, শুধু মুসলিম বিশ্ব যেন তাদেরকে ঘৃণা না করে এই জন্য তাদের মন রাখার জন্য এই মুনাফিকই তারা করছে। তো মুনাফিকি মানুষের তোমরা করো, আল্লাহর সাথে করতে পারবা? হ্যাঁ, তোমার পেটের মধ্যে যে কীট পতঙ্গ আছে তার খবর আল্লাহ রাখে। বা হুসলা মাফি সুদূর, অন্তরে যা আছে সেগুলি সব সেদিন প্রকাশ করা হবে। কাজেই দেখবেন এখন যারা পৃথিবীতে নিজেদেরকে মুসলমান দাবি করছে, ভয়ঙ্কর অবস্থা তাদের। কোরআন থেকে আমরা বলছি, আমাদের কোরআন ছাড়া অন্য কোনো দিক থেকে আমরা এটা বলছি না। জাজাউ সাইয়াতিন সাইয়াতুম মিসলুহা, অপরাধের শাস্তি সমপরিমাণ অপরাধ। যে তোমাদেরকে যে পরিমাণ ক্ষতি করে তুমি তার উপরে সেই পরিমাণ ক্ষতি করো, সমপরিমাণ অপরাধ। অপরাধের প্রতিশোধ, অপরাধের শাস্তি সমপরিমাণ অপরাধ। কিন্তু ফামান আফা ও আসলাহা, যে ক্ষমা করে এবং সংশোধন করে, মানে ভয় পাইয়া ক্ষমা করলে হবে না, আপনাদেরকে ক্ষমা করে দিয়েছেন এবং তাকে সংশোধন করেছেন। যদি এটা আপনি প্রতিশোধ না নিয়ে কাউকে ক্ষমা করেন, সংশোধন করেন, আজরু আর আল্লাহ, তার পুরস্কার তার বিনিময়ে আল্লাহর উপরে, তাকে আল্লাহ তাআলা বিনিময় দিবেন, পুরস্কার দিবেন। ইন্নাহু লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ তাআলা জালেমদেরকে ভালোবাসেন না। কাজে অন্যায়ের প্রতিশোধ নেওয়ার ক্ষেত্রেও আপনি যেন জুলুম না করেন, আপনার প্রতি যে পরিমাণ অত্যাচার করা হয়েছে আপনি সেই পরিমাণ প্রতিশোধ নেবেন, তার বেশি না। আল্লাহ ইনতাসারা বা'দা জুলমি, এবং যারা প্রতিশোধ গ্রহণ করে জুলুমের পরে, জুলুম করা হয়েছে জুলুমের প্রতিকার প্রতিশোধ নিয়েছে, ফাউলাইকা মা আলাইহিম মিন সাবিল, এদের উপরে কোনো পথ নাই, অর্থাৎ এদের সমালোচনা করা যাবে না, এদেরকে মন্দ বলা যাবে না, এদের শাস্তি হবে না, এদের উপরে কোনো পথ নাই, যেহেতু তাদের উপরে জুলুম করা হয়েছে। ইন্নামাস সাবিলু, জুলুম পথ কাদের উপরে, মানে শাস্তির পথ, কৈফিয়ত তলব করার পথ কাদের উপরে? ইন্নামাস আলাল্লাযিনা, তাদের উপরে, ইয়াজলিমুনান নাসা, যারা মানুষের উপরে জুলুম করে তাদের থেকে কৈফিয়ত তলব করা হবে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। কিন্তু যাদের উপরে জুলুম করা হয়েছে মাজলুম, তাদের উপরে কৈফিয়ত তলব করা হবে না।
ইন্নামাস সাবিলু, সাবিল মানে রাস্তা, অর্থাৎ মানে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা, শাস্তি দেওয়া, এর রাস্তা কাদের উপরে? ইয়াজলিমুন নাসা, যারা মানুষ উপরে জুলুম করে, ওয়াবগুনা ফিল আরদে, এবং পৃথিবীতে যারা বিদ্রোহ করে বেগারের হক, অন্যায়ভাবে, উলাইকা লাহুম আযাবুন আলীম, এই অন্যায়ভাবে যারা পৃথিবীতে বিদ্রোহ করে তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি। এই অন্যায়ভাবে জুলুম অত্যাচার তো ইহুদিরা এটা করছে। এই ইহুদিদের ব্যাপারে কোরআনে আছে অনেক কথা। তো আল্লাহ তাদেরকে দুইবার ধ্বংস করছে ইহুদিদের বিরাটভাবে। একবার বখতে নসর দ্বারা ধ্বংস করছে, এটা মুসা আলাইহিস সালামের পরে। মুসা আলাইহিস সালামের পরে ইউসুফ ইবনে নুন, কালেব ইবনে ইউকান্না, তারপরে আরও বেশ কয়েকজন পয়গম্বর। তারপরে এরপরে তারা যখন আল্লাহর পয়গম্বর শিয়াকে হত্যা করেছে বনি ইসরায়েলরা, এরপরে যখন বনি ইসরায়েলদের পয়গম্বর ছিল আর্মিয়া, এই আর্মিয়ার আমলে বায়তুল মুকাদ্দাস ধ্বংস করেছে বখতে নসর। এই সময় বনি ইসরায়েলদের ভীষণ একটা শাস্তি হয়েছে। এরপরে দ্বিতীয় শাস্তি তাদের হয়েছে যখন তারা ইয়াহিয়া আলাইহিস সালামকে হত্যা করেছে এবং তার পিতা জাকারিয়া আলাইহিস সালামকে হত্যা করেছে। এই দুইটা ঘটনার পরে তাদেরকে আবার আর এক বাদশাহ জালিম, কোন কঠিন বাদশাহ, বাদশাহ তার নাম হলো সাখারিব অথবা সানজারিব, তার সেনাপতির নাম ছিল বায়ুরজাজান। এদের মাধ্যমে বনি ইসরায়েলদেরকে দ্বিতীয়বার কঠিন শাস্তি আল্লাহ দিয়েছেন। এই দুইবার শাস্তি দেওয়ার পর আল্লাহ বলছেন ওয়াইন উত্তম উদনা, তোমরা যদি আবার অন্যায়ের দিকে ফিরে আসো আমিও শাস্তি নিয়ে তোমাদেরকে ফিরে আসবো। কি বলছেন কথাটা, কি বলছে আল্লাহ? ওয়াইন উত্তম উদনা, তোমরা যদি আবারও জুলুম অত্যাচার নিয়ে ফিরে আসো পৃথিবীতে, তো আমিও শাস্তি নিয়ে তোমাদের দিকে ফিরে আসবো। তো ওরা এই যে জুলুমটা করছে, এর শাস্তিটা আসবে, আসবেই আসবে, আসবেই আসবে। আল্লাহর অদা, আল্লাহ কখনো অদা খেলাপ করেন না। সেটা কীভাবে আসবে সেটা যার ভাগ্যে আছে সে হয়তো দেখবে, আসবেই।